নমস্কার, শুরু করছি মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের শীর্ষক, মৌলবাদের বিরুদ্ধে লড়াইটা খুব জরুরি। হ্যাঁ, কথাটা এখন রোজ শোনা যায়, আমরা রোজ ব্যবহার করি। একটু এলিট মহল হলে তো কথাই নেই, এমনকি সাধারণ মানুষও মৌলবাদ কথাটা আকছার ব্যবহার করেন। বহু সময় এক মৌলবাদী অন্য এক মৌলবাদীর সঙ্গে কথা বলতে গিয়েও এই মৌলবাদ কথাটার ব্যবহার করেন। আসুন আমরা আজ সেই মৌলবাদ নিয়ে একটু আলোচনা করি। প্রসঙ্গ মৌলবাদ। আগেই বলে রাখি, ভগবান, আল্লাহ, গড ইত্যাদি টুকটুক করে মানুষ তৈরি করলো, আর let there be light বললো, আর চারিধারে আলো জ্বললো, প্রাণ আসুক বললো, প্রাণ এসে গেল। এই তত্ত্ব যাদের ভরপুর বিশ্বাস তাদের নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। আপনারা আসুন, কারণ ওই তত্ত্বে বিশ্বাস করলে এই আলোচনাটা শুরুই করা যাবে না। আমরা আলোচনা করছি পৃথিবীতে এককোষী প্রাণের জন্ম নেবার পর মানুষ যখন বানর থেকে গরিলা হয়ে সোজা হয়ে উঠে দাঁড়ালো, সেই সময় থেকে ইতিহাস নিয়ে আলোচনা করব। এককোষী প্রাণের জন্ম নিয়েও আলোচনা হতেই পারে যে সে একদিন করা যাবে। চার পায়ে ভর দেওয়া বানর গেরিলা সোজা হয়ে দাঁড়াতে শুরু করলো কম বেশি আঠারো লক্ষ বছর আগে। তারা এই কাণ্ডটা ঘটালো। বিজ্ঞানীরা সেই প্রাচীন মানুষের নাম দিলেন হোমো ইরেকটাস, দুপায়ে ভর দেওয়া আদিম মানব। ষোলো লক্ষ বছর আগে থেকে তারা পাথরের কিছু অস্ত্র ব্যবহার শুরু করলো শিকারের জন্য। আর এই সময়ই তারা আগুনের ব্যবহার শুরু করে। আগে পাথর ছুঁড়েই মারত, এবার সেই পাথরের ধার দিয়ে তাকে খানিকটা কার্যকরী করে তুলল। পাঁচ লক্ষ বছর আগে তাদের তৈরি কাঠের ঘরের হদিশ পাওয়া গেল। তার আগে তারা গুহায়, গাছের কোটরে বাস করত। সেসব কিছু ঘরের হদিশও পাওয়া গেল জাপানে। চার লক্ষ বছর আগে লাঠির গোড়ায় পাথর বেঁধে বর্ষা তৈরি করেছিল ওই আদিম মানুষেরা। দু লক্ষ আশি হাজার বছর আগে তারা তৈরি করেছিল ব্লেডের মতো ধারালো পাথর আর শস্য গুঁড়ো করার যন্ত্র। দেড় লক্ষ বছর আগে আদিম মানবেরা তাদের ষড়যন্ত্রকে ব্যবহার করতে শুরু করলো। হ্যাঁ, মাত্র দেড় লক্ষ বছর আগে আমরা কথা বলতে শুরু করেছিলাম। এর আগে কেবল আওয়াজ বের হতো, এখন তারা কিছু শব্দ উচ্চারণ করতে শুরু করলো। তার মানে একটা কথা তো পরিষ্কার যে দেড় লক্ষ বছর আগে মানুষ কোনো মন্ত্রোচ্চারণই করেনি, কোনো প্রার্থনা, পাঠ, নামাজ না কিছুই ছিল না, তাদের কোনো শব্দই ছিল না।
পঞ্চাশ হাজার বছর আগে তারা তাদের মৃতদের মাটিতে কবর দেওয়া শুরু করলো, মাত্র পঞ্চাশ হাজার বছর, ইতিহাসে কিছুই নয়। গাছের ছালের, মৃত পশুদের ছালের জামা কাপড় পরা শুরু করে, আর তাদের শিকার পদ্ধতি আরো উন্নত হয় ওই পঞ্চাশ হাজার বছর আগে থেকে। তারা গর্ত করে ফাঁদ পেতে শিকার শুরু করে। মাত্র তেত্রিশ হাজার বছর আগে আধুনিক মানুষ জন্ম নেয়, যাদের উত্তরাধিকারী আমরা। দশ হাজার বছর আগে মানুষ চাষবাস শুরু করে। ভাবুন ইতিহাসটা, মাত্র দশ হাজার বছরের ইতিহাস। পাঁচ হাজার পাঁচশো বছর আগে চীন তামা ইত্যাদি ধাতু আবিষ্কার করে, পাথরের বদলে আসে আরো ধারালো অস্ত্র। মাত্র পাঁচ হাজার বছর আগে তারা লিখতে শুরু করে, পাঁচ হাজার বছর মাত্র আগে বর্ণমালা তৈরি হয়। আগুনের আবিষ্কার কোনো মানুষকে বিরাট ক্ষমতার অধিকারী করে তোলে। কিছু মানুষ পেরেছিল আগুন জ্বালানোর কায়দাটাও রপ্ত করে ফেলতে, তারা হয়ে ওঠে সেই গোষ্ঠীর প্রবল ক্ষমতাশালী নেতা। তাদের কেউ কেউ জলের হদিশ, কিছু কার্যকরী লতাপাতার হদিশ পেয়ে যায়, তারাই হয়ে ওঠে পুরোহিত, গুণীন গোষ্ঠীপতি। যাদের ক্ষমতা ছিল তারা বেশি জমি দখল করে অন্য গোষ্ঠীর মানুষকে হারিয়ে তাদেরকে চাকরের কাজে লাগায়। যারা যার যত পশু সে তত বড় লোক, যার হাতে যত অস্ত্র সে তত ক্ষমতাশালী হয়ে ওঠে। ওই গুণিনরা পুজো, বলি, বিভিন্ন তুকতাক দিয়ে মানুষকে তাদের বশে আনতে থাকে। বিভিন্ন অঞ্চলের গোষ্ঠীপতিদের নিয়ে মিথ ছড়াতে থাকে, জানিস তো আমাদের এই পুরোহিত পারে, আমাদের পুরোহিত মরা মানুষকে বাঁচিয়ে দেয়, আমাদের পুরোহিত পাথরকে সোনা করে দেয়, তোদের পুরোহিতদের থেকে আমাদের পুরোহিত অনেক বড়। শিকারীরা শিকারে যাওয়ার আগে, যোদ্ধারা যুদ্ধে যাওয়ার আগে অস্ত্র নিয়ে যায় সেই গুরু পুরোহিতের কাছে, তিনি মন্ত্র পড়ে দেন, তিনিই বাঁচাবেন, তিনিই মারবেন। মৌলবাদের জন্ম হচ্ছে এইখানে, এইভাবেই জন্ম হয় পুরোহিতদের ঘিরে। কিন্তু অর্গানাইজড রিলিজিয়ন বলতে যা বোঝায় সেটার জন্ম আরো অনেক পরে। মাত্র চার সাড়ে চার হাজার বছর আগে মিশরের পিরামিডের দেওয়ালের লেখাপত্র থেকে ওই ধর্ম আচরণ, দেবতা ইত্যাদির হদিশ পাওয়া যাচ্ছে। ইনকা সভ্যতারও তাই। দেড় হাজার বছর আগে বেদের উল্লেখ পাওয়া যাচ্ছে। মহেঞ্জোদারো সভ্যতা ভেঙে যাবার পরে মধ্য এশিয়া থেকে যারা এসেছিলেন তাদের হাত ধরে বেদ, উপনিষদ লেখা হলো। তারা স্থানীয় বিভিন্ন গোষ্ঠীকে মিলিয়ে নিলেন। তাদের ধর্মগুরুরা বিভিন্ন জায়গায় গিয়ে নিজেদের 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 মতো করে ধর্মের ব্যাখ্যা দিতে শুরু করলেন। কিছু লোকায়ত ভগবান, গাছ, পাহাড়, সাপ, নদী ইত্যাদিও সামিল হলো তাদের ধর্মে। সবটা মিলিয়ে সিন্ধু সভ্যতার ধর্ম, যাকে হিন্দু বলা হতো, তারা তাদের মতন বিভাজন নিয়ে তৈরি হতে শুরু করলো। সেই এক একটা গোষ্ঠী মৌলবাদী মতামত ছিল, কিন্তু সব মিলিয়ে কোনো নিটোল হিন্দু ধর্ম গড়ে উঠল না, বরং তা ছিল এক ধরনের সমন্বয়, এখানকার ওখানকার সেরকম।
ওদিকে যিশুর আবির্ভাব, খ্রিস্টান ধর্ম ইউরোপে রাজাদের সাহায্য পেল, ছড়িয়ে পড়ল। চার্চের অধীনে তা ছিল সংগঠিত, রাজার শাসন ছিল চার্চকে সামনে রেখে, মঠকে সামনে রেখে। বৌদ্ধ ধর্ম একইভাবে রাজাদের সাহায্য পেল, তারাও উঠে এলো। সংগঠিত ধর্ম হিসেবে উঠে এলো ইসলাম, সেও তার আশ্রয় খুঁজে নিল রাষ্ট্রশক্তির কাছে। রাজার ধর্ম রাষ্ট্রের ধর্ম। মৌলবাদ এবারে আরো সংগঠিত। ইউরোপ মধ্যপ্রাচ্য জুড়ে শুরু হলো ক্রুসেড। রাজার ধর্ম কেবল রাষ্ট্রেই নয়, তাকে অন্য রাষ্ট্রে ছড়িয়ে দিতে হবে। ধর্মের জন্য তরোয়াল, ধর্মের শ্রেষ্ঠত্বের অধিকার, লড়াই, যুদ্ধ। বৌদ্ধরা ইতিমধ্যে পিছিয়ে গেছে, হিন্দুরা তো সংগঠিত ধর্মই নয়। পৃথিবীর বিরাট ভাগ জুড়ে খ্রিস্টান আর ইসলামিক মৌলবাদ। তার মানে একটা কথা তো পরিষ্কার, মৌলবাদ গড়ে ওঠা ধর্মকে ঘিরে, ধর্মের মতবাদকে ঘিরে, তার শ্রেষ্ঠত্বকে ঘিরে। আমার ধর্ম সেরা, বাকিরা অধার্মিক, এটা এতটাই অন্ধ সেই দৃষ্টি যে কলম্বাসের সঙ্গে আসা পাদ্রীরা দক্ষিণ ভারতে এক মন্দিরে কালী মূর্তি দেখে মনে করেছিল এরা উলঙ্গ ভার্জিন মেরির পুজো করে। অসম্ভব, কিন্তু ভার্জিন মেরির পুজো করে। হিন্দু ধর্মের সার্বিক মৌলবাদ গড়ে ওঠেনি, কিন্তু স্থানীয়ভাবে তা ছিল। এরপর উনিশ শতকের জ্ঞান, বিজ্ঞান, নতুন চেতনার উন্মেষ এই মৌলবাদকে চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে। ধর্মীয় গোঁড়ামি তার একমুখীনতাকে ভেঙে নতুন নতুন ধর্মের সূচনা হয়। আমাদের দেশে বিশেষ করে ক্যাথলিকদের চ্যালেঞ্জ করে খ্রিস্টানরা, সুফিরা মুখোমুখি দাঁড়ায় কাঠমোল্লাদের বিরুদ্ধে, এবং তারও কিছু পরে রাজনৈতিক মৌলবাদের জন্ম হয়। এবারও ধর্ম আছে তার আঙ্গিকে, কিন্তু রাজনৈতিক দর্শনের আড়াল থেকে। হিটলার থেকে আল কায়দা, আল কায়দা থেকে তালিবান, তালিবান থেকে ক্লু ক্লাক্স ক্লান, এরাই বিভিন্ন চেহারা। মৌলবাদ হলো মানুষের ক্ষমতা দখল, অর্জন এবং ভোগের জন্য তৈরি এক মতবাদ, যা ঘোষণা করে তারাই ঠিক। ওই যে মার্ক্সবাদ সর্বশক্তিমান, কারণ ইহা সত্য, মার্ক্সবাদ সত্য, কারণ ইহা সর্বশক্তিমান, এরও এক ধরনের মৌলবাদী চিন্তাভাবনা। তারা ছাড়া সবাই বেঠিক, যারা বেঠিক তাদের বাঁচার অধিকার নেই। যতক্ষণ না তারা মাথা নত করছে, মৌলবাদ সেই জন্যেই গণতন্ত্রের পরিপন্থী। গণতান্ত্রিক ধ্যান ধারণার সঙ্গে মৌলবাদের কোনো সম্পর্কই নেই। দেখুন না হিটলারকে, যিনি জার্মানির মানুষকে বুঝিয়েছিলেন ইহুদিরাই হলো জার্মানির অর্থনৈতিক বিপর্যয়ের কারণ, তাই ইহুদিদের মেরে ফেলতে হবে। বিরাট সংখ্যক মানুষ সেটাকে সমর্থন করেছিল। তালিবানদের দেখুন, তাদের ফতোয়া, গান গাওয়া বন্ধ, মদ খাওয়া হারাম। বাবরনামা পড়ছিলাম, ওই কাবুল থেকে তিনি হিন্দুস্তানের দিকে রওনা দিলেন। পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদি হেরে গেলেন, মারাও গেলেন। সেদিন সন্ধ্যায় বাবর তার বেগ মানে জেনারেলদের নিয়ে গানের আয়োজন করলেন, ঢালাও আরক মানে মদের ব্যবস্থা ছিল।
এদিকে বাবরকে ধর্মপরায়ণ মুসলিম বলা হয়, বুদ্ধ মূর্তি ভেঙে ফেলে তালিবানরা। হিন্দু ধর্মে এই সংগঠিত মৌলবাদের চেহারা ছিলই না, ছিল কারণ ছিল না কারণ হিন্দু ধর্ম বলতে তো একটা নির্দিষ্ট কোনো প্রথা, নির্দিষ্ট এক ভগবান, নির্দিষ্ট এক উপাসনা পদ্ধতি ছিল না। এমনকি ঈশ্বরে অবিশ্বাসী হিন্দু ও ধর্মের অংশ ছিলেন। মৌলবাদ ছিল তার ব্রাহ্মণ্যবাদের মধ্যে, চতুর্বর্ণ প্রথার মধ্যে। কিন্তু সেই উদার ধর্মকে এক মৌলবাদী চেহারা দিতে বদ্ধপরিকর আরএসএস, BJP. তারা হিন্দুদের সংগঠিত করে এক মৌলবাদী রূপ দিতে চায় বলেই তালিবানরা বামিয়ানের বুদ্ধ মূর্তি ভাঙে, আর আরএসএস BJP অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙে। হিটলার ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা ছড়ায়, আরএসএস BJP ঘৃণা ছড়ায় মুসলমানদের বিরুদ্ধে, সংখ্যালঘুদের বিরুদ্ধে। ইসলাম বা খ্রিস্টান যেরকম ইসলামিক বা খ্রিস্টান রাষ্ট্রের কথা বলে, আরএসএস BJP সেরকম হিন্দু রাষ্ট্রের কথা বলে। আর সেই জন্যেই জাভেদ আখতার আরএসএস BJP কে তালিবানের সঙ্গে তুলনা করেছেন, যারা দেশ আর সমাজকে ওই মধ্যযুগীয় অন্ধকারে নিয়ে যেতে চায়। তাদের ফতোয়া মহিলাদের ঘরে থাকতে হবে, তাদের ফতোয়া রাষ্ট্রের এক ধর্ম থাকতে হবে, তাদের ফতোয়া হিন্দু ধর্ম ছাড়া আর কোনো ধর্মের ঠাঁই হবে না। মৌলবাদ এক অসুখ যা ব্যক্তি, মানুষ, সমাজ আর রাষ্ট্রকে ঘুণ পোকার মতো কুড়ে কুড়ে খায়। ব্যক্তি মানুষের পেছনে থাকে এক উদার চিন্তাভাবনা, মৌলবাদ যার বিপরীত দর্শন। যে কোনো পরিবর্তন, যে কোনো আবিষ্কার, যে কোনো অগ্রগতির, যে কোনো সমাজ বিপ্লবের উল্টো দিকে দাঁড়িয়ে থাকা। মৌলবাদের সঙ্গে মানুষের লড়াই চিরন্তন। বিভিন্ন দেশের রাষ্ট্রনায়ক, সমাজ সংস্কারক, উদার গণতান্ত্রিক মতবাদের প্রবক্তারা এই মৌলবাদের সঙ্গেই লড়েছেন সারাটা জীবন। আমাদের সমাজে, আমাদের দেশেও যে কোনো মৌলবাদের সঙ্গে, কি ইসলামিক মৌলবাদ, কি হিন্দু মৌলবাদ, কি রাজনৈতিক মৌলবাদ, তাদের বিরুদ্ধে লড়াই আজ প্রধান কাজ। সেই দায়িত্ব আমাদের নিতে হবে। মৌলবাদের মুখোমুখি দাঁড়াতেই হবে। আর তাই মৌলবাদীদের চিহ্নিত করাটা খুব সোজা। যখনই দেখবেন কেউ বলে আমরা শ্রেষ্ঠ, আমাদের শাস্ত্র আসল জ্ঞানের কথা বলে, আমরা ঈশ্বর, আমরা সর্বশক্তিমান, আমরাই সভ্যতা এনেছি, আমরাই সভ্য, বাকিরা অসভ্য, নিশ্চিত জানবেন আপনি এক মৌলবাদের সামনে দাঁড়িয়ে আছেন। আমাদের দেশ আজ সেই মৌলবাদের সামনে মুখোমুখি দাঁড়িয়ে। লড়াইটা জারি রাখা খুব জরুরি। ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, নমস্কার।